আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আজকের এই নতুন রেসিপিটি দেখার আমন্ত্রণ রইল। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব লাল শাক রান্না করে। তো রান্নাটি আমি কিভাবে করছি আপনাদের সাথে শেয়ার করে নিলাম। কিভাবে লাল শাক রান্না করলে এর পুষ্টিগুণটি বজায় থাকে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আজকে যারা নতুন বন্ধুরা আমার চ্যানেল ভিজিট করছো সবাই অবশ্যই ফুল ভিডিওটি ওয়াচ করবেন, কোনো স্কিপ করবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে সাথেই থাকবেন, আর বেশি ভালো লাগলে ফ্রেন্ডস এবং ফ্যামিলিদের সাথে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো আজকে আমি আপনাদেরকে লাল শাক রান্না করে দেখাবো। এখানে বাজার থেকে টাটকা লাল শাকগুলো এনে আমি ভালো করে বেছে পরিষ্কার করে নিয়েছি। তো লাল শাকগুলো আমার পরিষ্কার করা হয়ে গেছে। এখন আমি ধুয়ে এভাবে আস্ত লাল শাক ধুয়ে আমি নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো লাল শাকগুলো এখন আমি কেটে নিব। যেভাবে লাল শাকটি রান্না করে দেখাবো আপনারা ঠিক এই প্রসেসে রান্নাটি করবেন, তাহলে লাল শাক রান্নার যে পুষ্টিগুণটা থাকে সেটা অবশ্যই বজায় থাকবে। লাল শাক এভাবে আস্ত ধুয়ে কেটে নিতে হবে। কেটে নেয়ার পর দৌত করলে লাল শাকের পুষ্টিগুণ অধিকাংশই কমে যাবে। এবার চুলায় একটি কড়াই বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নেব। তো এবার কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আমি প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজ কুচি দেওয়ার পর আমি কাঁচামরিচ কুচিও দিয়ে দিলাম। তো পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি আমি হালকাভাবে ভেজে তুলে নেব। লাল শাক বাচ্চাদের জন্য অনেক উপকারী, কারণ এতে ভিটামিন, খনিজ এবং আয়রনের মতো পুষ্টি উপাদান রয়েছে যা আমাদের শরীর ও মানসিক বিকাশে সাহায্য করে। এটি রক্ত স্বল্পতা প্রতিরোধ করে, দৃষ্টিশক্তি উন্নত করে, হাড় মজবুত করে এবং হজম শক্তি বাড়াতে সাহায্য করে। পেঁয়াজ ভাজা আমি এ পর্যায়ে তুলে নেব। অল্পভাবে ভেজেছি তো হয়ে গেছে। এখন পেঁয়াজ ভাজাটি তুলে নেব। এখন সামান্য পরিমাণ তেল দিয়ে রসুন এক চামচ দিয়ে ভালো করে ব্রাউন কালার করে নিচ্ছি।
তো এবার ভালো করে নেড়ে রসুন আমি ব্রাউন কালার করে নিচ্ছি। তো রসুন ব্রাউন কালার হয়ে গেছে। এবার আমি তুলে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি আবার। এবার মশলাগুলো ভালো করে নেড়ে কম আঁচে রান্না করব। তো এবার আমি লবণ পরিমাণ মতো দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে নেড়ে নিচ্ছি। ব্রাউন কালার হয়ে গেলে শাকগুলো দিয়ে দেব। লাল শাক আমার পছন্দের একটি শাক। গরম ভাতের সাথে এ শাক খেতে ভীষণ ভালো লাগে। লাল শাক পুষ্টিগুণে ভরপুর। লাল শাকে প্রচুর ভিটামিন রয়েছে, তাই সবার শাক সবজি খাওয়া উচিত। মানব দেহের জন্য শাক সবজি খুবই উপকারী খাবার। এবার সবগুলো শাক দিয়ে ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে নিচ্ছি। এভাবে ভালো করে নেড়ে নিতে হবে। তো ভালো করে শাকগুলো নেড়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব। এ পর্যায়ে চুলার আঁচ বাড়িয়ে দেব। ভিডিওটি দেখে এখনও যারা লাইক করেন নাই, প্লিজ লাইক করে সাথেই থাকবেন। তো শাক থেকে অনেক পানি বের হবে। আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ বাড়িয়ে দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। এখন ঢাকনা তুলে দেখে নেব রান্নাটি কেমন হলো, তোমাদের সাথেও শেয়ার করে নেব। তো দেখতে পাচ্ছেন আমার শাকগুলো কেমন হলো, সবগুলো পানি শুকিয়ে গেছে। শাকগুলো ভালো করে নেড়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন কিভাবে পানিগুলো শুকিয়ে গেছে। এবার আমার রান্নাটি প্রায় হয়ে গেছে। এ পর্যায়ে চুলার ভলিউমটি কমিয়ে দেব।
এবার আমি অল্প পরিমাণ রসুন ও কাঁচামরিচ ছিটিয়ে দিচ্ছি। এভাবে রসুন ও কাঁচামরিচ দিলে শেষ পর্যায়ে শাকের ফ্লেভারটা অনেক ভালো লাগে, খেতেও অনেক মজা হয়। তো আপনারা এভাবে রান্নাটি করবেন, খেতে অনেক দারুণ লাগবে এবং দেখতেও অনেক সুন্দর লাগবে। এবার আমার শাক রান্নাটি হয়ে গেছে, আমি চুলা থেকে নামিয়ে পরিবেশন করে নেব। ভয়েস দিতে গিয়ে কোনো ভুল ত্রুটি হলে সবাই অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং সাপোর্ট করে আমার সাথেই থাকবেন। দেখতেই পাচ্ছেন শাকটি অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খেতেও দারুণ হয়েছে। তো আপনারা অবশ্যই এভাবে বাসায় ট্রাই করে দেখবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন রান্নাটি কেমন হলো। যারা এখনও লাইক করেন নাই, লাইক কমেন্ট করে সাথেই থাকবেন এবং বেল বাটনটি অন রাখবেন। পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছেই চলে যাবে এবং আপনারা সাথে সাথে ভিডিওটি দেখতে পারবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।